Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভুলবশত বা প্রয়োজনে অথবা অপ্রয়োজনীয় জেনে বা না বুঝে ই টিন সার্টিফিকেট অথবা টিন সার্টিফিকেট তৈরি করেছেন বা খুলেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ই টিন অথবা টিন সার্টিফিকেট থাকলেই কি আপনাকে কর বা ট্যাক্স দিতে হবে কি না। তো আজকের ভিডিওতে আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা টিন সার্টিফিকেট খুলেছেন বিশেষ করে তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি দেখেছি যে ইউটিউবে অনেক রকম বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যে কিছু কিছু ব্যক্তিরা রয়েছে যারা এই ই রিটার্ন বা টিন সম্পর্কিত সঠিক তথ্য না জেনে তারা ভুলভাল তথ্য প্রদান করতেছে। এতে এই টিন সার্টিফিকেট যারা তৈরি করেছেন তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা এই সকল বিভ্রান্তি থেকে মুক্তি পাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। যে সকল ব্যক্তিরা জেনে বুঝে অথবা নিজের প্রয়োজনে অথবা না জেনে অথবা শখের বশত ই টিন সার্টিফিকেট তৈরি করেছেন বা টিন সার্টিফিকেট তৈরি করেছেন, তারা বিভিন্ন শঙ্কায় রয়েছে যে টিন সার্টিফিকেট খুললে তাদেরকে পরবর্তী ধাপে কি করতে হয়। তো টিন সার্টিফিকেট যারা খুলেছেন তাদের কাছে একটা অনুরোধ আমি রাখব, সেটি হচ্ছে যে টিন সার্টিফিকেট খুললেই আপনাকে প্রতি বছর রিটার্ন দাখিল করতে হবে। এখন রিটার্নটা কিভাবে দাখিল করবেন, কিভাবে দাখিল করা উচিত, সেই সকল বিষয় নিয়ে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি সেই সম্পর্কিত ভিডিও তৈরি করব। তো আপনার টিন সার্টিফিকেট থাকলেই যে আপনাকে কর দিতে হবে এই কথার কোনো ভিত্তি নেই। কারণ সরকার যে একটা আয়ের সীমা বেঁধে দেওয়া হয়েছে বা বেঁধে দিয়েছে যে এই আয়ের নিচে যাদের ইনকাম হবে তারা জিরো ট্যাক্স দেবে এবং তাদের আয়ের এর উপরে হবে তাদেরকে কর দিতে হবে। যেমন ছেলেদের ক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যাদের আয়, সেই সকল ব্যক্তিরা শূন্য ট্যাক্স অথবা শূন্য কর জমা দিয়ে রিটার্ন সাবমিট করতে পারবেন। আর যাদের আয় তিন লাখ পঞ্চাশ হাজার অথবা মেয়েদের ক্ষেত্রে চার লক্ষ টাকার উপরে হয়, তাদেরকে অবশ্যই সর্বনিম্ন তিন হাজার টাকা ট্যাক্স দিয়ে রিটার্ন সাবমিট করতে হবে। এর ঊর্ধ্বে আয় যত বেশি হবে সেই অনুযায়ী আপনাকে ট্যাক্স দিয়ে রিটার্ন দাখিল করতে হবে। কিন্তু একটা কথাই মাথায় রাখবেন, সেটি হচ্ছে শূন্য রিটার্ন দেওয়া যাবে না। শূন্য রিটার্ন দিলে আপনার ভবিষ্যতে বিপদ হতে পারে। শূন্য রিটার্ন বলতে এরকম বোঝানো হচ্ছে যে যে আপনি রিটার্নটা ফিল আপ করলেন, সম্পদ বিবরণী কিছুই দিলেন না, সব কিছু গোপন করলেন, এটাকে শূন্য রিটার্ন বলা হয়। আর শূন্য রিটার্ন আর শূন্য ট্যাক্স এক জিনিস নয়। শূন্য রিটার্নে আপনার সম্পত্তি বা আপনার যে সকল জমি জমা বাড়িঘর রয়েছে সেই সকল সকল তথ্য আপনার তুলে দেবেন। আর আপনার যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে ছেলে করদাতার ক্ষেত্রে আয় হয়, সেই ক্ষেত্রে আপনি শূন্য ট্যাক্স দিয়ে রিটার্ন জমা দেবেন এবং মহিলাদের ক্ষেত্রে চার লক্ষ টাকার নিচে হলে আপনি শূন্য ট্যাক্স দিয়ে রিটার্ন জমা দেবেন, কিন্তু শূন্য রিটার্ন জমা দেবেন না বা ফাঁকা রিটার্ন জমা দেবেন না, এতে আপনার ভবিষ্যতে সমস্যা হতে পারে। আর যারা টিন সার্টিফিকেট তৈরি করে রেখে দিয়েছেন, আমি তাদেরকে বলছি আপনারা অতি সত্বর আজ থেকেই বা এই করবর্ষ থেকে পঁচিশ ছাব্বিশ করবর্ষ থেকেই আপনারা রিটার্ন দাখিল করবেন এবং সঠিক নিয়মে দাখিল করবেন। ইউটিউবে বিভিন্নভাবে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে, সেই সকল তথ্যের দিকে আপনারা নজর দেবেন না। এই রিটার্ন সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে আপনারা এনবিআর সাইটে গিয়ে যে হটলাইন নাম্বার রয়েছে সেই হটলাইন নাম্বারে আপনারা ফোন দিয়ে সেই সকল তথ্য আপনারা পাবেন। এই যে এখানে আমি যে পেজে বর্তমানে রয়েছি সেই পেজে এখানে রয়েছে বিভিন্ন নাম্বার, যেমন ষোলো ট্রিপল ফাইভ, তারপর ট্রিপল থ্রি, তারপর আরেকটা নাম্বার রয়েছে। এই নাম্বারে আপনারা কল দিয়ে এই রিটার্ন সম্পর্কিত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি টিন বা ই রিটার্ন সম্পর্কিত সম্পর্কিত যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, টিন সার্টিফিকেট থাকলেই আপনাকে কর দিতে হবে না।
ছেলে করদাতার ক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আয় হলে আপনাকে কর দিতে হবে না, শূন্য কর দিয়ে আপনি রিটার্ন সাবমিট করবেন। এবং মেয়ে করদাতার ক্ষেত্রে চার লক্ষ টাকার নিচে। আর এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা উপরে ছেলেদের ক্ষেত্রে এবং চার লক্ষ টাকার উপরে মেয়েদের ক্ষেত্রে আয় হলে আপনাকে সর্বনিম্ন তিন হাজার ট্যাক্স জমা দিয়ে রিটার্ন দাখিল করবেন। আর যারা টিন সার্টিফিকেট খুলে রেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব, ভবিষ্যতে আপনার বিপদের সম্ভাবনা থাকতে পারে, তাই যদি রিটার্ন দাখিল করে না থাকেন তাহলে আপনারা সঠিক নিয়মে অনলাইনে রিটার্ন সাবমিট করা যায়, আপনারা সেখানে রিটার্ন সাবমিট করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।